হলুদ পাতার খামে করে চিঠি দিল মেঘ পিয়নকে, শরৎ তুমি বিদায় নিয়ে আসতে দাও হেমন্তকে। মেঘের ভেলায় ভেসে ভেসে উড়ে বেড়ায় মাঝ আকাশে, নদীর কূলে বালুর চরে উঠল হেসে শুভ্র কাশে। কাদা মাখা মেঠো পথে জমছে বালির আস্তরণ, টুই টুম্বুর দিঘির জলে করছে হংস সন্তরণ। জল গড়ানো আঙিনাতে হচ্ছে বোনা লাউয়ের বিচি, ভেসে ওঠা বসত ভিটায় ডাঙ্গুলিয়ার কানামাছি। কাছি নিয়ে ছুটছে গাছি, চাঁচতে হবে খেজুরের ছাল। উত্তরের ওই বাতাস ধেয়ে আনছে নিয়ে শীতের কাল। হলুদ রঙের শাড়ি পরে এলো মৌসুম পত্রঝরা, হেমন্তের এই আগমনে রাঙল রঙে বসুন্ধরা।